গাইস, তোমরাও কি আমার মতন এমনভাবে মেয়ের পিছনে নিয়ে বাইক চালাতে চাও, বাট বাইক বাইর করতে পারো না বলে চালাতে পারো না? নো টেনশন, আজকে ভিডিওতে আমি দেখিয়ে দেবো কিভাবে সোশ্যাল আইল্যান্ড থেকে গাড়ি বাইর করতে হয়। তা চলো শুরু করা যাক। বাইক বের করতে হলে ফার্স্ট অফ অল তোমাদেরকে একটা বাইক কিনতে হবে। বাইক কেনার পর ঠিক এইভাবে এই সিঁড়ি দিয়ে উপরের দিকে আসবে। আসার পর ঠিক এই সোজা যেয়ে পরে লিফট বাটনে চাপ দিবে, দেখবা গাড়ি বের হয়ে গেছে। তারপরে ওই একই ট্রিক্স খাটিয়ে ঠিক এমনি যেয়ে পরে আবার ওই একইভাবে লিফট বাটনে টাচ দিবা, দেওয়ার সাথে সাথে দেখবা বাইক বের হয়ে গেছে। তারপরে এই সাইডে দেখবা একটা সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে তোমরা বাইক বের করতে পারবা। বাইক বের করার পর তুমি তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে পারবা। তা গাইস, আজকের ভিডিও কেমন লাগলো? ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। আর হ্যাঁ, অবশ্যই তোমার ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।